তো বাহিরে বইয়া ওয়াজ শুনলে ঝামেলা আছে। এক লোকে চায়ের দোকানে বসে বসে ওয়াজ শুনে। যিনি চায়ের দোকানে বসে ওয়াজ শুনে, সে কয়েক খেয়ালের রুগী। চা বেশি পান করলে মুখ পুড়ে যাবো গা। আবার চায়ের দোকানের আশেপাশে কে কি বলে ওইটাও শুনে, আবার মোল্লা কি ওয়াজ করে সেটাও শুনে। হঠাৎ করে এক হুজুরে ওয়াজ করলো, কোথাও যদি পানি না পাওয়া যায় তাহলে তায়াম্মুম করে নামাজ পড়া যায়, মাসআলা আছে না? তা হুজুরে তায়াম্মুমের নিয়ম বলে দিছে, মাটির মধ্যে হাত মেরে, ওয়ালের মধ্যে হাত মেরে, বালির মধ্যে হাত মেরে, মাটির পাতিলার মধ্যে হাত মেরে তায়াম্মুম করা যায়। এখন যিনি চায়ের দোকানে বসে বসে ওয়াজ শুনে, সে তো পরিপূর্ণটা শুনে না, হঠাৎ হঠাৎ তার কানে আওয়াজ যা, হঠাৎ তার কানে আওয়াজ গেল, অজু ছাড়া নামাজ পড়া যায়। এখন মনে মনে কয়, মৌলবীটা কইতে আইছে, দেখছো কারবার কি একটা ওয়াজ করছে, মাঘ মায়া শীত, পানি যে ঠান্ডা, হুজুরে বলল নামাজ পড়লে নাকি উজু লাগে না, যা জীবনে যত নামাজ কাজা করছি সব আদায় করে ফেলব। এখন বাড়িতে যায় কোনো কথা নাই, এশারের নামাজের পরে খাওয়া দাওয়া করে ঘুমায় গেছে। শুয়ে থেকে চিন্তা করতেছে, হুজুররা বলে তাহাজ্জুদের নামাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ, আমি তাহাজ্জুদের নামাজ দিয়াই আমার কাজা নামাজের যাত্রা শুরু করব। এই বলে উনি ঘুমায় গেছে। আর সন্ধ্যাবেলা ওনার ওয়াইফে রুটি গরম করে না, রুটি কি বলেন আপনারা? তাওয়া। ওই যে কুমাররা 20 টাকা 30 টাকা করে যে মাটির তাওয়াগুলো বিক্রি করে। আচ্ছা বলেন তো দেখি, মাটির তাওয়ার তলি সাদা না কালা? আর জোরে কন। কালো। কালো তো জাত, জন্মের কালো। উনার ওয়াইফে রুটি গরম করে মাটির তাওয়াটা ঘরের এক পাশে রেখে দিছে। এখন ওই চালাক রাতের 3:30টার সময় ঘুম থেকে উঠছে, তাহাজ্জুদের নামাজ পড়বে এই বলে তায়াম্মুম করবে। উনি গিয়া মাটির তাওয়ার তলির মধ্যে হাত মেরে মুখ মাসায়া করছে, আবার হাত মেরে ডাইন হাত মাসায়া করছে, আবার হাত মেরে বাম হাত মাসায়া করছে। আচ্ছা বলেন তো দেখি, তার সুরতটা কেমন হয়েছে? তলিও যেমন কালো, তার সুরতও তেমন কালো। এই কালো সুরত নিয়ে তায়াম্মুম করে ঘরের দিকে রওনা হয়েছে, তাহাজ্জুদের নামাজ পড়বে। কোনো কারণে ওনার ওয়াইফে যে পেশাবের ব্রেক হয়েছে, হে বেটি ঘুমেতে উঠছে। ঘুম থেকে উঠে দরজার সামনে দাঁড়ায় দেখে হাত পাও কালো, এই প্রকারের মানুষ তো আমার বাপের জিন্দেগিতে কোনোদিন দেখি নাই। হায় হায় রে, শেষ রাতে মনে হয় আমার ঘরে ভূত ঢুকতেছে। এখন ভদ্র মহিলা ভূত মনে করিয়া ঘরে যে মুইট্টা ঝাড়ু একখান আছে, এই মুইট্টা ঝাড়ুটা হাতে নিয়া ভূত মনে করিয়া জামাইরে এমন একটা দৌড়ানি দিছে, জামাই বউর হাতের দৌড়ানি খাইয়া পল্টি দিয়া পড়ছে গিয়া পুকুরের মধ্যে। পুকুরের মধ্যে পড়িয়া কয়, "বউ রে, মাঘ মায়া শীত, চাইছিলাম না উজু করতাম, তুই আমার গোসল করাইয়া ছাড়ছস।" তাহলে বাহিরে বইয়া ওয়াজ শুনলে, উল্টা পাল্টা আমল করলে বউর হাতের মাইর খাওয়ার সম্ভাবনা আছে। জোরে কন ঠিক কিনা? এই জন্য যা